আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটি স্পেশাল পণ্য নিয়ে হাজির হচ্ছি আপনাদের মাঝে, আমি ইমরান। আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে যারা নন স্টিক আইটেমটা নন স্টিক আইটেমটা অ্যাভয়েড করতে চান, অর্থাৎ অনেক ডাক্তারই কিন্তু বলে নন স্টিক স্বাস্থ্যসম্মত নয়, তো যারা নন স্টিকটা অ্যাভয়েড করতে চান তাদের জন্য থাকবে আজকে হানিকম কিয়াম ব্র্যান্ডের সব থেকে মার্কেটে রিজনেবল প্রাইসের মধ্যে কিয়াম ব্র্যান্ডের অ্যাভেলেবেল বর্তমানে পাওয়া যাচ্ছে। এখন প্রশ্ন করতে পারেন চায়নাতে সব থেকে বেস্ট হবে না দেশিটা বেস্ট হবে? তাহলে আমি আপনাদেরকে সব থেকে সত্য কথাটা বলি, একটু মনোযোগ দিয়ে শুনবেন, তিন মিনিট সময় নেব আপনাদের কাছ থেকে। চায়না থেকে যে পণ্যটা ইম্পোর্ট করে তার ট্যাক্স ভ্যাট বেশির কারণে দামটা অনেক বেশি পড়ে। আর কিয়াম কোম্পানি, বিআরবি গ্রুপের কিয়াম কোম্পানি দেশে ফ্যাক্টরি করার কারণে কাঁচামাল দেশে নিয়ে আসার পরে ম্যানুফ্যাকচারিং করতেছে, যার কারণে প্রাইসটা সবার থেকে কমে দিতে পারছে। তো কমে বলতে আমরা কতটুকু কমে পাচ্ছি বুঝেন। নর্মালি একটা তাওয়া, এই ছাব্বিশ সেন্টিমিটার রুচি তাওয়াটা যদি আপনি বাজারে ক্রয় করতে চান সেক্ষেত্রে আপনাদের দাম পড়বে সর্বনিম্ন দুই হাজার টাকা। তো কিয়াম কোম্পানি এটা দিচ্ছে মাত্র চোদ্দশো টাকা, দামটা মাথায় রাখবেন, মাত্র চোদ্দশো টাকা। এর একটা ফ্রাইপেন যদি আপনারা বাজারে কিনতে যান এটার দাম থাকবে মিনিমাম আঠারো, এই বাজারে কিনতে যান মিনিমাম দাম থাকে বাইশশো চব্বিশশো টাকা। কিয়াম কোম্পানি দিচ্ছে মাত্র আঠারোশো টাকা। এর একটা কড়াই যদি আপনারা বাজারে কিনতে যান মিনিমাম তিন হাজার টাকা দাম পড়বে। কিয়াম কোম্পানি দিচ্ছে মাত্র দুই হাজার টাকা। এই দুই হাজার টাকা অরিজিনাল আসলে প্রাইস না, প্রাইসটা আরো অনেক বেশি, কিন্তু ডিলার হিসেবে আমি সবার থেকে কমে দিচ্ছি। অর্থাৎ তিনটা আইটেম যদি চোদ্দশো টাকা, আঠারোশো টাকা, দুই হাজার টাকা আপনার দাম পড়ে যাচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো টাকা। তো আমি ডিলার হিসেবে এটা স্পেশাল আরো ডিসকাউন্ট করে দিব। যারা তিন পিস একসাথে পণ্য নিতে চাচ্ছেন তাদের জন্য সারা বাংলাদেশ, ঢাকা বা ঢাকার বাইরে সারা Bangladesh cash on delivery, delivery charge free থাকবে। এখন পণ্য সম্পর্কে যদি বলতে চাই, এটা হচ্ছে রুচিতার সম্পূর্ণ একটা অরিজিনাল হানিকম করা, পাঁচ বছরের কোম্পানি ওয়ারেন্টি দেওয়া থাকবে। অর্থাৎ পাঁচ বছরে যদি হানিকম উঠে যায় বা কালার নষ্ট হয়ে যায়, জং ধরে যায়, পচে যায়, সেক্ষেত্রে চেঞ্জ পাবেন। প্রত্যেকটাতেই কিন্তু ডিজাইন করে হানিকম করে দেয়। হ্যাঁ, প্রত্যেকটাই আপনার স্বাস্থ্যসম্মত খাবার রান্না করতে পারবেন এবং প্রত্যেকটাই থাক আপনার থাকবে হচ্ছে ইন্ডাকশন বেস করা, অর্থাৎ এগুলা কিন্তু ইন্ডাকশনে চলবে। হ্যাঁ, এই যে এখানে লোগো দিয়ে দিয়েছে, এখানে লিখেও দিয়েছে যে ইন্ডাকশনে ইউজ করতে পারবেন, গ্যাস ইউজ করতে পারবেন। অর্থাৎ বাংলাদেশের যত ধরনের চুলা আছে আল্লাহর দুনিয়ায় সব চুলাতেই প্রোডাক্টটা আপনারা ব্যবহার করতে পারবেন। আর যারা তিন পিস একসাথে নেবেন তাদের জন্য আলাদা আরো একটি স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র পাঁচ হাজার টাকা রাখবো, দুশো টাকা ডিসকাউন্ট পাবেন আরো। এছাড়াও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন, ক্যাশ অন ডেলিভারি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।